চোখটা জ্বলছে দেখো, যেহেতু ফ্ল্যাশ চালিয়েছি তাই। আর এদিকে মা রান্নাঘরে কি করছো? হ্যাঁ, মা জানে না মা কি করছে।
জানি না।
যাই পাচ্ছ, মাটন নিয়ে এসছি, পায়েল সেটাকে ধুচ্ছে। মাটনটা কিভাবে কি রান্না করছি না করছি সবকিছু তোমাদের সামনে দেখাবো।
আমার দাও।
আর মা এদিকে যে ভাত করছে, এরকম চিল্লানোতে ভয় পেয়ে যাবো না, কারণ বুলুর পেছনে চিল্লাচ্ছে। মা এদিকে ভাত করছে। এদিকে পেঁয়াজ আদা নিয়ে নিয়েছি আমি, বোন এদিকে এই যে আলু ছুলছে, আর এই যে বুলু সোনাও কিন্তু বসে আছে, বদমাইশি করে না। এদিকে বোন আলু ছুলছে আর রসুনটাও দিয়ে দিয়েছি ওকে ছুলতে। দিচ্ছি। আর খানিকক্ষণ বাদেই শুরু হয়ে যাবে রান্না আমাদের। এই শীতের সময় বেশ মটন খেতে খুব ভালো লাগে, হঠাৎ করে ইচ্ছা হলো বোনের, তাই নিয়ে চলে আসলাম। তো চলো পেঁয়াজ টিয়াজ কেটে তারপরে সবার সাথে দেখা হচ্ছে। আমি প্রেসারে সেদ্ধ করব, মানে দুটো সিটি দিয়ে নেব। তো মাটনটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। তোমরা যদি চাও এই ভিডিওটা দেখার পরে কমেন্ট করবা, তাহলে আমি তোমাদেরকে কড়াইয়ে কিভাবে মাটন করতে হয় সেটাও দেখিয়ে দেবো। তো মাটনটা তো আমি দিয়ে দিলাম এই প্রেসার কুকারে। এবার যেই আদা, জিরে, লঙ্কা, রসুনের যে পেস্টটা করেছিলাম সেটার কিছুটা এর ভেতর দিয়ে দেবো, কিছুটা দিয়ে দিলাম। দেন তারপর দিয়ে দেবো এর ভেতরে পরিমাণ মতো নুন, অল্প নুন দেবো, কারণ নুনটা লাগলে আমি পরে দিয়ে দিতে পারবো রান্নার সময়। হলুদ, কিছুটা হলুদ দিয়ে দিলাম, কারণ রান্না তো আমাকে হলুদ দিতে হবে, তাই কিছুটা হলুদ দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দেবো হচ্ছে গিয়ে আমি এই যে মিট মশলা অল্প একটু দিয়ে দেবো, বাদ বাকিটা রান্নাতে দেবো। এরপর যাবে এর ভেতর তেল, তো এবার দিয়ে দেবো এর ভেতর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। অনেকে চাইলে টক দই দিতে পারে, আমি দিচ্ছি না টক দই। দেন এবার ভালো করে এটাকে মাখতে হবে, মেখে নিতে হবে জাস্ট। এই যে আমার মাখা হয়ে গেছে, কিছুই না, মাখা হয়ে গেল। জাস্ট এবারে কুকারটা বন্ধ করে দেবো, দিলেই হয়ে যাবে। আমি এখানে প্রেসারটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটাও আমি ধরিয়ে দিয়েছি। জাস্ট তিনটে সিটি পড়ার অপেক্ষা করব, তারপর গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে বোন আলুগুলোকে ভেজে নিচ্ছে লাল লাল করে। এই যে এদিকে আলু ভাজা চলছে মাংসের, তারপরে রান্নাটা শুরু হবে। তো চলো মাংসটা সিটি পড়ুক, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এদিকে আমি গরম করে ফেলেছি তেল, তো দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর এই কয়েকটা জিরে দিয়ে দিলাম, মানে গোটা জিরে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে বলে ফোড়ন। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতর দিয়ে দেবো যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, এই যে সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর খাসির মাংস রান্না করার সময় না সর্ষের তেলটা ব্যবহার করবেন, তাহলে মাংসের টেস্টটা বাড়ে, আর কিছুই না। তো পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে ভাজতে দেবো। পেঁয়াজ এরকম খুন্তিটা একটু ভেঙে ভেঙে দেবে, তাহলে বেশ ছড়িয়ে যাবে, তো ভাজতে সুবিধা হবে। মশলাটা ইসে করেছিলাম, তোমার মাংসতে দিয়েছিলাম, সেই মশলাটা এর ভেতর ঢেলে দিলাম। বন্ধ। সামান্য হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ যেহেতু মাংসতে হলুদ দেওয়া ছিল। এই যে কাশ্মীরি রেড চিলি পাউডার, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলেই কালারটা ভালো আসবে। জাস্ট কালারের জন্য, কোনো রকম ফুড কালার কিন্তু আমি ইউজ করছি না, কারণ এটা পুরো বাড়ির রান্না হচ্ছে। তারপর দিয়ে দেবো এর ভেতরে একটু চিনি, অল্প, ব্যাস চিনি দিয়ে দিলাম অল্প। দেন এই যে দিয়ে দিলাম একটু মিট মশলা। মাংস তো আমার মশলা দেওয়া আছে কিন্তু সেটাও মাথায় রাখতে হবে, বেশি দেওয়া যাবে না। দেন এবার ভালো করে এটাকে কষাবো যতক্ষণ এটা থেকে তেল ছাড়ছে। এটা ঢেলে দিতে হবে,
জলটা।
এই যে মাটনটা দিয়ে দেবো, মাটনের স্টু সমেত দিয়ে দেবো। দেন এবার কষানোর পালা। এবার যতটা টাইম দেওয়া মাংসটা রাঁধতে ততটা বেশি টেস্ট হবে মাংস। এটা আমি বলছি না, বড় বড় রাঁধুনিরা বলছে। এখন গ্যাসটা একটু কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে ভালো করে কষাবো। আর তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি কড়াই কিভাবে মাটন রান্না করতে হয় সেটারও আমি একটা রেসিপি নিয়ে আসবো। এটা তো প্রেসারে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এখন দশটা বাজে রাত্রি, তাই জন্য প্রেসারে একটু সিটি মেরে নিলাম। তো চলো মটনটা আমি কষিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো মাংসটা কষানোর পরে আমি দিয়ে দিয়েছি ঝোল, দেখতে পাচ্ছ টকবক টকবক করে ফুটছে। দেন ঝোলটা একটু শুকিয়ে আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে আমার মাংস রান্না পুরোটাই কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবেও তোমরা মাংস রেঁধে বাড়িতে খাও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর ওই কড়াইয়ে পুরো কষিয়ে রান্না করার ভিডিওটা চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ভিডিও দেবো।